আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানভীর হাসান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো এইগুলোর নাম হচ্ছে আমাদের ভাষায় বলে শূকর। তো আপনাদের ভাষায় কি বলে কমেন্টে জানিয়ে দিবেন। এগুলা দেশের থেকে প্রায় বিলুপ্ত কাছাকাছি। এগুলা আপনার হচ্ছে, এগুলাকে হিন্দুদের বিশেষ খাবার হচ্ছে এই প্রাণীগুলো, তারা এই গোশতটা খায়। আর মুসলমানদের জন্য হচ্ছে এটা হারাম। তো এদের থেকে সাবধানে থাকবেন। এগুলা শরীর হচ্ছে নাপাক মুসলমানদের জন্য, তাই এরা যদি শরীরের আশেপাশে থাকে তখন কাপড় ধুতে পারে। আর এদের নাম নিয়ে নাকি মুখ অপবিত্র হয়ে যায়। তো সেক্ষেত্রে বলতেছি, এগুলা হচ্ছে মুসলমানদের জন্য হারাম, সেই ক্ষেত্রে এগুলা থেকে দূরে থাকবেন। আর হচ্ছে এগুলো দেখে তাড়িয়ে দেবেন, এগুলো মুসলমানদের জন্য জায়েজ না, এগুলো শুধু হিন্দুদের জন্য ওরা মনে করে জায়েজ। এগুলো ওরা জবাই দিয়ে খায়, কিন্তু আমরা খাই না। আর এক কথা হচ্ছে, এগুলো শরীরে প্রচুর গন্ধ, এগুলো থেকে দূরে থাকবেন। আর এদের শরীরে প্রচুর রোগ জীবাণু থাকে, তো সেক্ষেত্রে বলতেছি এদের থেকে দূরে থাকাই ভালো। আর হচ্ছে আপনাদের এলাকার আশেপাশে যদি এগুলো নিয়ে আসে, নিয়ে আসার পর যদি বলে খাওয়াইয়া এদের নিয়ে যাবে, তখন আপনারা নিষেধ করবেন। এর কারণ হচ্ছে এগুলো যে জায়গায় খাওয়া দাওয়া করবে সেই জায়গায় ধ্বংস করে দিয়ে দেখতে পারবেন সব উলটপালট করে দিয়েছে। সো এদের থেকে একটু সাবধানে সতর্ক থাকবেন।